হ্যালো বন্ধুরা, প্রত্যেকদিন সংসারের কাজ করতে করতে একদমই একঘেয়েমি মনে হয়, তখন কিন্তু সংসারের কাজগুলো একদমই ভালো লাগে না। তখন কিন্তু কিছু সহজ টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করতেই হয় আমাদের, যাতে কাজগুলো আরও বেশি সহজ হয়ে যায়। সেই রকম কিছু কিচেন টিপস আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যার ফলে তোমাদের সারাদিনের কাজের কষ্ট কম হবে এবং সারাদিনের পরে নিজেদের জন্য একটু হলেও সময় বের করতে পারবে। চলো তাহলে টিপসগুলো দেখে নিই। 1 নম্বর টিপসটি দেখো, এখানে নিয়েছি সিলিন্ডার। আমাদের প্রত্যেকের বাড়িতে সিলিন্ডার থাকে এবং অনেকের বাড়িতে ডবল সিলিন্ডার থাকে। তো অনেক সময় দেখা যায় এই সমস্ত সিলিন্ডার রেখে রেখে মেঝেটা আমাদের একটা বাজে দাগ হয়ে যায় লোহার। তো সেগুলো তুলতে, ঘষা মাজা করতে আমাদের অনেক পরিশ্রম করতে হয়, অনেকটা সময় ব্যয় হয়। এই সমস্ত জায়গায় দাগ হলে দেখতেও কিন্তু বাজে লাগে। সিলিন্ডার রাখার জন্য আমরা প্রত্যেকেই ট্রলি ব্যবহার করি। ট্রলির উপরে রাখলে মেঝের মধ্যে আর দাগ হয় না। দেখা যায় 4 থেকে 5 মাস পরে ট্রলিটা কিন্তু ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়, তখন কিন্তু আমাদের আবার সেই মেঝের মধ্যেই রাখতে হয় এবং টাইলসে বাজে দাগ হয়। আজ আমি তোমাদের সঙ্গে একটি টিপস শেয়ার করব কিভাবে রাখলে কোনো রকম মেঝের মধ্যে দাগ হবে না আর কোনো রকম পয়সা খরচা করতে হবে না এবং ঘরে থাকা জিনিস দিয়ে হয়ে যাবে। চলো তাহলে দেখে নিই। সিলিন্ডার রাখার জন্য এখানে নিয়েছি একটা আসন। তোমরা যে কোনো পাপোশও নিতে পারো, পুরনো হয়ে গেছে পাপোশ কিংবা আসন পুরনো হয়ে গেছে, এইভাবে যদি আমরা আসনের উপর রেখে দিই তাহলে কোনো রকম মেঝের মধ্যে দাগ হবে না। আর অনেক সময় বেটা ছেলেরা বাড়িতে না থাকলে আমাদের সিলিন্ডার এখানে ওখানে সরাতে হয়, সেই সময় কিন্তু খুব সহজেই এইভাবেই সরিয়ে নিতে পারবে। একটু টানলেই কিন্তু খুব সহজেই সিলিন্ডারটা আমরা যেখানে হোক সরিয়ে জায়গাটা পরিষ্কার করে নিতে পারবো। দেখতেই পাচ্ছ এইভাবে টানলে খুব সহজেই সরিয়ে নিতে পারবো। তো বন্ধুরা, অবশ্যই একটা পুরনো পাপোশ কিংবা এইরকম আসনের মধ্যে সিলিন্ডারটা রেখো, কোনো রকম মেঝের মধ্যে দাগও হবে না আর জায়গাটাও পরিষ্কার থাকবে। তো বন্ধুরা, এই আইডিয়াটি ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে থেকো। চলো পরবর্তী টিপসটি দেখে নিই। এখন আমরা প্রত্যেকেই গ্যাস ওভেনে রান্না করে থাকি। এখন যা গ্যাসের দাম বাড়ছে, আমরা সবসময় মাথায় রাখি যে কীভাবে একটু গ্যাসটা পোড়ালে কম পুড়বে এবং 1 মাসের জায়গায় 2 মাস গ্যাসটা আমরা চালাতে পারবো, সেই চিন্তাই সবসময় মাথায় থাকে। তো আজকে আমি শুধুমাত্র একটা ওষুধ দিয়েই তোমাদেরকে গ্যাস খরচা কমিয়ে ফেলবো কিভাবে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রয়োজনের থেকে বেশি গ্যাস পুড়ছে এবং গ্যাস বেশি তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে কীভাবে সেটা তোমরা লক্ষ্য করবে, সেটাই দেখাবো। দেখো গ্যাস জ্বালিয়ে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথম গ্যাসটা নীল হয়ে জ্বলছে আর এই গ্যাসটা দেখো আগুনের মতো সৃষ্টি হচ্ছে এবং লাল লাল হলুদ হলুদ আগুনের মতো সৃষ্টি হচ্ছে। তাহলে এই গ্যাসটা থেকে বেশি গ্যাস বেরিয়ে যাচ্ছে এবং গ্যাসটা আমাদের নষ্ট হচ্ছে। তো এর সমস্যার সমাধান করব, তার জন্য এখানে নিয়েছি একটা পাত্র, এইরকম প্লাস্টিকের পাত্র নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো এই যে ফেলে দেওয়া মেডিসিন। আমাদের প্রত্যেকের বাড়িতে ওষুধ থেকে থেকে কিন্তু অনেক সময় দেখা যায় ডেট ফেল হয়ে যায়, আমরা ফেলে দিই। ফেলে দেবো না, এই ফেলে দেওয়া মেডিসিন দিয়ে যে কত ভালো কাজ হয় তোমরা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো এখানে আমার ছোটো ছোটো ওষুধ বলে আমি দুটো নিয়ে নিচ্ছি ওষুধ, এটা একদম এক্সপায়ারি হয়ে গেছে ওষুধটা, তো নিয়ে নিলাম দুটো। এরপর এর মধ্যে কিছুটা জল দেবো, জল দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ভিজতে দেবো ওষুধটা যাতে গুলে যায় সেই কারণে। ওষুধটা কিছুটা গুলে গেছে, এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ সার্ফ। আমরা জামা কাপড় কাচার যে সার্ফ ব্যবহার করি, যে কোনো সার্ফ তোমরা এখানে দিয়ে দেবে।
এখানে আমি সার্ফ দিয়ে দিচ্ছি, এরপরে দিয়ে দেবো ভিনিগার। আমাদের প্রত্যেকের বাড়িতে ভিনিগার থাকে, আর ভিনিগার কিন্তু ক্লিন করতে খুব ভালো কাজ করে। এখানে আমি এক চিপু মতো ভিনিগার দিয়ে দিচ্ছি। সবসময় মাথায় রাখবে যে প্রথম যখন গ্যাস লাগাবে তখন কিন্তু নীল হয়ে জ্বলে, আর গ্যাস শেষের দিকে সবসময় কিন্তু একটু লালচে লালচে হলুদ ভাব হয়ে আগুনের মতো জ্বলে। যেহেতু গ্যাস তখন বুঝবে যে গ্যাসটা আমার শেষের মুখে চলে এসছে। তো দেখো ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি, তারপরে বার্নারগুলোকে আমি খুলে নিচ্ছি। এই বার্নারগুলোর মধ্যে কিন্তু আমরা যখন চা করে থাকি, চা উতলে কিন্তু পড়ে আর এই বার্নারের মধ্যে কিন্তু আটকে যায়, কিংবা দুধ গরম করছি দুধ উতলে পড়ছে, বা ডাল রান্না করছি একটু বেখাল হলে কিন্তু ডালও উতলে এর মধ্যে পড়ছে। এক্ষেত্রে দেখা যায় এই মুখগুলো কিন্তু একদম জ্যাম হয়ে থাকে। জ্যাম হয়ে থাকলে আমরা অনেক সময় ভাবি যে জ্বলছে না কিংবা অল্প জ্বলছে, তার জন্য আমরা কোনো কাঠি কিংবা সেফটি পিন কিছু দিয়ে খোঁচাই। ওইভাবে করলে কখনোই পরিষ্কার হয় না। এইভাবে না পরিষ্কার করলে একদমই কিন্তু পরিষ্কার হয় না, আর গ্যাস কিন্তু বেশিই পড়ে। তো দেখো আমি এই মিশ্রণের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম দুটো বার্নার। এর মধ্যে দিয়েছি দুটো এক্সপায়ারি ওষুধ, এক চামচ সার্ফ এবং এক চিপু হচ্ছে ভিনিগার। এর মধ্যে কিছুক্ষণের জন্য আমি রেখে দিলাম গ্যাস বার্নার দুটো। তারপরে এইভাবে একটা পুরনো ব্রাশ দিয়ে ঘষে নিচ্ছি। এইভাবে চা, ডাল, দুধ এগুলো করতে গেলে এগুলো উতলে পড়ে পড়েই কিন্তু এই মুখটা কিন্তু একদমই জ্যাম হয়ে যায়, আর তার ফলে দেখা যায় কিন্তু গ্যাস বেশি পড়ে আমাদের, আর 2 মাসের জায়গায় আমাদের 1 মাসে কিংবা হাফ মাসে অনেক সময় দেখা যায় গ্যাস ফুরিয়ে যায়। দেখতেই পাচ্ছ কিভাবে মরচে বেরোচ্ছে, একদম কালারটা কিন্তু দেখছো চেঞ্জ হয়ে যাচ্ছে, কতটা পরিমাণে ময়লা পড়ে থাকে আমরা অতটা বুঝি না, সেই কারণেই কিন্তু আমরা এটা ওটা দিয়ে খুঁচিয়েই ভাবি যে সব সমস্যার সমাধান হবে। তো অবশ্যই তোমরা এইভাবে এক্সপায়ারি ওষুধ দিয়ে পরিষ্কার করে দেখো। তারপরে এটাকে আমি ধুয়ে আর গ্যাসটাকে জ্বালিয়ে তোমাদের দেখিয়ে দেবো। প্রথমে আগুনের মতো জ্বলছিল আর এখন কতটা ভালো জ্বলছে তোমরা নিজেরাই দেখতে পাবে। তো দেখো দুটোই বার্নার ভালো করে আমার ঘষা হয়ে গেছে, ধুয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাকে সুতির শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নেব, মুছে নিয়ে লাগিয়ে তোমাদের গ্যাসটাকে জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি। মুছে নিয়ে গ্যাসে লাগিয়ে নিয়েছি, তারপরে দেখো জ্বালিয়ে দিচ্ছি, একদমই কিন্তু নীল হয়ে জ্বলছে। তাহলে আমার গ্যাসটা কিন্তু পারফেক্ট জ্বলছে। তো আমি বড় গ্যাসটাও জ্বালিয়ে দেখিয়ে দেবো তোমাদেরকে, একদম কিন্তু নীল হয়ে জ্বলবে। প্রথমেই কিন্তু একদম আগুনের মতো জ্বলছিল, দেখতেই পাচ্ছিলে একদম আগুনের মতো উঠছিল। তো বন্ধুরা এই টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো। চলে এলাম পরবর্তী টিপসে। আমরা প্রত্যেক দিনই কিন্তু আটা মেখে থাকি রুটি করার জন্য। আজকে আমি এই আটা দিয়েই কিন্তু অন্য একটি কাজ করে তোমাদের দেখাবো। তার জন্য ছোট্ট করে একটা লেচি কেটে নিলাম। তো তারপরে এটাকে কি কাজে ব্যবহার করব চলো দেখো, পুরো ভিডিওটা দেখো, তোমরা অবাক হয়ে যাবে। আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু পুরনো বাসনকোসন থাকে পিতল কাঁসার। অনেক সময় দেখা যায় এগুলো একদম কালো হয়ে যায়, এর দাগ কিন্তু উঠতে চায় না, অনেক সমস্যা হয়, ঘষা মাজা করতে হয়। আমরা অনেকেই অনেক রকম জিনিস ব্যবহার করে থাকি এটাকে তোলার জন্য। আজকে আমি খুব সহজেই আটা দিয়ে তোমাদেরকে এটা পরিষ্কার করে দেখাবো। তার জন্য এখানে একটা কাঁসার থালা নিয়েছি, তোমরা এর বদলে একটা বড় হাঁড়ি নিতে পারো। ঠাকুরের বাসন কোসন সব কিন্তু চকচকে ঝকঝকে হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু একদম লালচে হয়ে গেছে, এই থালাটা একদম লালচে হয়ে গেছে, একটা কাঁসার যে গ্লেজ ভাব ওটা নেই, একদম কিন্তু লালচে হয়ে গেছে। এটাকে পরিষ্কার করার জন্য আমি এই যে লেচিটা কেটেছিলাম আটা থেকে, সেটা কিন্তু একদম ছোট করে কেটেছি, যেহেতু জিনিসটা আমার ছোট, তোমাদের বড় হলে বড় করে কেটে নিতে পারো। তার মধ্যে দিয়ে দেবো হারপিক। এখানে আমি কিছুটা হারপিক দিয়ে দিচ্ছি, যেহেতু আমার থালাটা একদমই ছোট, খুব বড় না খুব ছোটও না, মিডিয়াম, তো তার জন্য এইটুকুই আমার প্রয়োজন। তাই এইটুকু আটা আর এইটুকু হারপিক দিয়ে এটাকে আমি এইভাবে ভালো করে ঘষে নিচ্ছি। তোমাদের কাছে বড় হাঁড়ি কিংবা ঠাকুরের অনেক বাসন হলে তোমরা কিন্তু অনেকটা আটা এবং হারপিকও কিছুটা নিতে পারো, পরিমাণ মতো নিয়ে নেবে। তো দেখো এইভাবে আটার মধ্যে হারপিক দিয়ে একটু ভালো করে ঘষে নেব থালার চারিদিকটা। এইভাবে কিন্তু ঘষে নিতে হবে চারিদিকে। পিছনটাও ভালো করে আমি আটা দিয়ে ঘষে নিচ্ছি। দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু আটাটা একদম কিন্তু মিশে গেছে, ভালো করে লাগিয়ে নিয়েছি। তারপর এটাকে কিছুক্ষণ রাখার কোনো প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গে এটাকে জল দিয়ে ধুয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ভালো পরিষ্কার হয়েছে। দেখো আগে একদম লালচে ছিল আর এখন কিন্তু একদম সাদা হয়ে গেছে, এর যে আসল কালারটা কিন্তু বেরিয়ে এসছে। তোমরা অবশ্যই এই টিপসটি ট্রাই করো, একবার ব্যবহার করলেই বুঝতে পারবে কতটা কার্যকরী এই টিপসটি। ভালো লাগলে একটা লাইক করে প্লিজ আমার পাশে থেকো। 4 নম্বর টিপসে চলে এলাম। এখানে নিয়েছি একটা ব্লাউজ। আমরা প্রত্যেকেই ব্লাউজ পরে থাকি। বেশ কিছুদিন আগের ব্লাউজ যখন আমরা কিছুদিন পরে পরি, দেখা যায় ব্লাউজটা আলগা হয়ে গেছে বা ঢিলে হয়ে গেছে, তখন কিন্তু আমাদের অনেক সমস্যার মধ্যে পড়তে হয়, সেলাই করার টাইমও পাই না। ম্যাচিং ব্লাউজ পরার জন্য আমরা সেফটি পিন দিয়েই কিন্তু পরে চলে যাই এইভাবে। তো এইভাবে সেফটি পিন দিয়ে পরলে কিন্তু দেখতেও বাজে লাগে। তোমরা কিভাবে ব্লাউজটাকে তাড়াহুড়োর মধ্যে সেফটি পিন দিয়েই পরাবে, অবশ্য দেখতে ভালো লাগবে, সেই একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তাড়াহুড়োর মধ্যে এইভাবে সেফটি পিন দিয়ে চলে যাই আর দেখতেও কিন্তু বাজে লাগে। কিভাবে সেফটি পিনটা তোমরা দেবে সেটাই দেখাবো। তার জন্য সেফটি পিনটা ভিতর দিক দিয়ে এইভাবে কিন্তু বাইরের দিকে আমি লাগিয়ে নিচ্ছি। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কত সহজেই এটা তোমরা হুকটাকে আটকাতে পারবে এবং কোনো বাজে দেখতে লাগবে না। দেখো আটকানো হয়ে গেছে। তারপরে নিচের হুকটাকে আমি লাগিয়ে নিচ্ছি। এইভাবে তোমরা উপরেও লাগিয়ে নিতে পারো ব্লাউজটা যদি খুব বড় হয়ে যায়। তো দেখো তারপরে যদি আমরা হুকটাকে এই সেফটি পিনের মধ্যে লাগিয়ে নিই, দেখতেও কিন্তু খুব ভালো লাগবে আর একদম বোঝা যাবে না যে ভিতরে সেফটি পিন আছে। তো বন্ধুরা আজকে টিপসগুলো কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। সবাই ভালো থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। এইরকম নতুন নতুন ভিডিও নিয়ে আবারও তোমাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।